রাখালটিলা টিম এবং বাকিটা হচ্ছে বাগাডরিগ্রাম দুটি দলের আজকে কচুদরম মাঠে মানে দ্বিতীয় রাউন্ডের খেলা, কিন্তু খেলা হবে দারুণ। আপনারা ফার্স্ট অফ the last পর্যন্ত আমার সঙ্গে থাকবা।
আপনারা লাইভে চলে আসুন এবং কচুদরম খেলার মাঠের খেলাটি উপভোগ করুন। আমার যত ফেসবুক প্রেমী দর্শক আছেন,
দুটি দলের দুর্দান্ত খেলা, দারুণ খেলা আজকে আমি।
সবুজ জার্সিতে, অন্য পাশে কালো এবং সবুজের ছোঁয়ায় সেই জার্সিতে আছেন A1 FC Bagadarigram. এই দুটো দল
দর্শক আপনারা চলে আসুন আমার লাইভে, কারণ কচুদরম খেলার মাঠে খেলা অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। যে দুই দল প্রতিদ্বন্দ্বিতা করছেন, রাখালটিল্লা FC বনাম রাখালটিল্লা FC বনাম 1A FC দল বাগাডরি গ্রাম।
খেলার শুরুতেই প্রথম শটেই ঢুকিয়ে দিচ্ছে
এই দুই দলের প্রতিদ্বন্দ্বিতা চলছে, খেলা শুরু হয়ে গেছে।
টপ কাকে বলে।
দর্শক আপনারা দেখতে থাকুন।
চমৎকার শুকনো মাঠ, দর্শকেরা দারুণ ভালো লাগায় খেলার দিকে মনোনিবেশ করেছেন। বিপদ বিপদ পাশ কাটিয়ে চলে গেল।
তৈবুর রহমান, কেমন আছো ভাই? ভাই ভালো আছি। ভালো না, এত প্রচণ্ড রৌদ্র, এত গরম, এরপরেও আমি আপনাদের খেলা দেখানোর জন্য আছি, দেখানোর চেষ্টা করব পুরো খেলাটি। এখনো দেখি কি করেন। এখনো বল আছে বাগাডরি গ্রামের এফসি দলের, কিন্তু না, কিক হয়ে গেছে।
কিক শট করছেন রাখালটিল্লা FC। Foul শট করছেন
football ভালো খেলোয়াড় হলে পরে আমরা দেখতে পাই চোখের আনন্দ এবং মনের আরাম।
ভাগাডরিগ্রাম FC দল।
এটাই হচ্ছে ভালো ফুটবলের বৈশিষ্ট্য।
দেখি কি হয়, কিন্তু অফসাইড হয়ে গেছে না ফাউল হয়ে গেছে।
যখনই চোখ আনন্দ খুঁজে পাবে,
শট করেছেন, কিন্তু শটটি দুর্দান্ত শট ছিল, কিন্তু গোল পোস্টের অনেক বাইরের দিকে চলে গেল,
একখানা প্রয়াস চালিয়েছে বটে, কিন্তু ফলপ্রসূ হয়নি।
আউট হয়ে গেছে এফসি দল,
দর্শক, তৃতীয় কর্নার খুঁজে পেয়েছে AIFC ভাগাডরিগ্রাম। তো
ফাউল হয়ে গেছে।
প্রিয় দর্শক, একদম সবুজ নিফট সবুজ জার্সিতে আছেন রাখালটিলা FC এবং কালো সবুজের ছোঁয়ায় সেই জার্সিতে আছেন A1।